আলহামদুলিল্লাহ, আজকে আমরা তুরাগ থানার পক্ষ থেকে আমাদের আমিরুল মুজাহিদিন চরমোনাই পীর সাহেব হুজুরের অনু ওনার হুকুমে আমরা সাংগঠনিকভাবে সারা বাংলাদেশে এই যে বর্তমান প্রেক্ষাপট, আলহামদুলিল্লাহ আপনারা জানেন, আপনাদের বরাতে আপনারা দেখে থাকেন যে আমাদের চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে সারা বাংলাদেশে এই ক্রান্তিকালে সকল জায়গায় মানে আমাদের সাধ্যের ভিতরে যত রকমের কাজ আমরা করে যাচ্ছি। এক নম্বর দেখেন আপনারা সংখ্যালঘুর যে তাদের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়, আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনের মাধ্যমে তাদের পাহারার ব্যবস্থা করা হয়েছে। কারণ পুলিশ প্রশাসন আপনারা জানেন বর্তমানে একটু সমস্যা সৃষ্টি হয়েছে, তারা কার্যকর ভূমিকা পুরোপুরি পালন করতে পারতেছে না থানাতে, যার বদলতে স্বেচ্ছাসেবক হিসাবে বা সংগঠনের দায়িত্বশীল হিসাবে ওনার আমাদের শায়েখের অনুরোধে সারা বাংলাদেশে তাদের মন্দিরগুলি পাহারা দেওয়া হচ্ছে। পাশাপাশি আপনারা জানেন এই পুলিশের এই অনুপস্থিতির কারণে, অর্থাৎ এই পরিস্থিতির কারণে আইন শৃঙ্খলা অনেকটা ভেঙে পড়েছে বা রাস্তাতে ট্রাফিক ব্যবস্থা একেবারেই নাই। তো সেটা আলহামদুলিল্লাহ আমাদের ট্রাফিকিংয়ের কাজটাও এই চরমোনাই সংগঠনের মাধ্যমে করা হচ্ছে। শুধু এটাই না, এখন দেখেন বাংলাদেশের প্রশাসনের উল্লেখযোগ্য জায়গা হলো আপনার থানা। থানা প্রতিটা এলাকাতে প্রতিটা থানাতেই থানা আছে এবং পুলিশ আছে জনগণের জানমালের নিরাপত্তার জন্য। বর্তমানে জানমালের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে অথবা তাদের নিষ্ক্রিয়তার কারণে অথবা এই উদ্ভূত পরিস্থিতির কারণে এখন পুলিশ শূন্য অনেক জায়গায়। তো চরমোনাইয়ের তরফ থেকে আমাদের পীর সাহেবের নেতৃত্বে আজকে তুরাগ থানার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ বর্তমান ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলাম সাহেব আছেন, ওনার সাথে দীর্ঘ আলোচনা করলাম যে আপনাদের বর্তমান পরিস্থিতি কি, আমরা আমাদের চরমোনাইয়ের তরফ থেকে আসছে আমাদের আমিরের নির্দেশে, আপনাদের যদি কোনো অভিযোগ থাকে বা কোনো রকম সমস্যা থাকে ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি। বর্তমান প্রেক্ষাপটে আপনাদের যদি কোনো সমস্যা হয়, আইনগত কোনো সমস্যা হয় বা সার্বিক পরিস্থিতি যদি আমাদের কোনো সংগঠনের সহযোগিতা লাগে, ইনশাল্লাহ আমাদের আমিরের নির্দেশে তুরাগ থানার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আপনাকে করে দেব, এই আশ্বাস আমরা করেছি। এবং উনিও উনিও আমাদের আমিনুল ইসলাম সাহেব ভারপ্রাপ্ত কর্মকর্তা আলহামদুলিল্লাহ উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের পাশে থাকবেন, যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করবেন। তো উনি আমরা যে আসছি আমাদেরকে অনেক ধন্যবাদ দিলেন যে আপনারা এইভাবে যদি জনগণ পুলিশের সাথে সম্পৃক্ততা থাকে তাহলে আমাদের কাজ করতে সহজ হবে। তো সেটা আমরা তাকে ইনশিওর করছি যে তুরাগ থানা শুধু এখনকার পরিস্থিতি না, যখনই যে কোনো সময় যদি আমাদের প্রয়োজন মনে করেন তুরাগ থানার আমরা নাম্বার দিয়ে আসছি, ওনার নাম্বারও নিয়ে নিচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সার্বিক সহযোগিতা করবো। তবে আমরা আসাতে ওনার আলহামদুলিল্লাহ উনি অনেকটা খুশি খুশি হয়েছেন।
ধন্যবাদ।
জি।